আমরা এখন বিচ থেকে চলে যাচ্ছি, প্রচন্ড রোদ এখানে। আমরা পুরো বন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, ভয়ও লাগতেছে একটু একটু। মুসুলধারে যে বৃষ্টি নামছে।
This one is lamb.
Thank you. Thank you. Thank you. আমাদের দ্বিতীয় দিনে সাউথ পাদ্রের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন সকাল, আমরা ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। আমরা তো খুবই শর্ট ট্রিপের জন্য সাউথ পাদ্রেতে এসেছি। আগের দিনের ব্লগটা তো অলরেডি আপনারা দেখেছেন। এই সুন্দর ভিউটা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সেকেন্ড দিনে আমরা সাউথ পাদ্রেতে কি কি করছি সেইটাই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে অবশ্য আমরা চলেও যাব। এই যে এখন আমরা হোটেল থেকে চেক আউট করবো, চেক আউট করে একবারে বের হয়ে যাব। এরপরে আর কি কি করছি সেগুলোই আজকে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। কি যে ভাল লাগতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায় সমুদ্রটা দেখতে। কালকে রাতে অনেক জোরে ঝড় উঠছিল, আমরা ভাবছিলাম আজকে মনে হয় ওয়েদারটা খুব খারাপ থাকবে, কিন্তু না, সকাল থেকেই অনেক রোদ। এই যে বিচটা দেখতে খুবই ভালো লাগতেছে এখান থেকে। আমরা একটু পরে বিচের ওইখানে যাব। আমরা অলরেডি চেক আউট করে ফেলছি, এখন আমরা বিচে যাব। তার আগে আমরা রাতে কালকে গেছিলাম হোটেলের পুল এরিয়াতে, তো এখন একটু দিনের বেলা পুল এরিয়াটা দেখবো, ওই সাইডটা কেমন, তারপরে আমরা বিচে যাব। এই হোটেলের পুল এরিয়া এটা রাতেও দেখাইছিলাম আপনাদের একবার। এই যে এখান থেকে বিচ, ওদের হোটেল থেকে আসলে বিচে ডিরেক্ট যাওয়ার কোনো সুন্দর ব্যবস্থা নাই। এই যে এই রাস্তাটা, কিন্তু এদিক দিয়ে যাওয়াটা একটু রিস্কি। অন্যান্য হোটেলে যেমন ওদিকে রাস্তা করে দেওয়া আছে, কিন্তু ওদেরটা নাই। এই যে এখানে একটা সরু রাস্তা করে দিয়ে রাখছে এমনি, ওইটা দিয়ে যাইতে হবে। যেটাতে রিস্ক, আমরা এদিক দিয়ে যাব না, আমরা সামনের দিক দিয়েই যাব গাড়ি দিয়ে। যে আমাদের হোটেলের লবি এটা, বসার জায়গা। আমরা এখন হোটেল থেকে বের হয়ে গেছি। হোটেলের পুল এরিয়াটা একটু আবার দেখলাম, কালকে তো রাতে দেখছিলাম, তাই এখন আবার দেখলাম, দেখে বের হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি বিচে, ক্লেটন বিচে যাচ্ছি, ওইখানে কিছুক্ষণ থাকবো, তারপরে কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। কেমন লাগতেছে নিম্মি দুই দিনের সফর?
অনেক অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আসলেই ভালো লাগতেছে। রিনাইজা খেলতেছে, আর ওই যে রাতুল সামনে গাড়ি চালাচ্ছে। চলে আসছি আমরা ক্লেটন বিচে।
অনেক রোদ।
You give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the
হুম, অতিরিক্ত গরম, মানুষ সব অস্থির হয়ে বিচে চলে আসছে। না না, কত মানুষ আজকে, সবাই বিচে চলে আসছে গরমে। হুম, আমরা এখন বিচ থেকে চলে যাচ্ছি। প্রচন্ড রোদ, এখানে থাকা কোনোভাবেই সম্ভব না। আর এই রোদটা পড়তে পড়তে একদম হয়ে যাবে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা। তো আমরা তো আর এতক্ষণ থাকবো না, আমরা এখন আরেকটা জায়গায় যাব। যাই দেখি ওইখানে আবার কি অবস্থা। ওইখানেও যদি এরকম রোদ থাকে তাহলে হয়তো বা ওইখানেও আর বেশিক্ষণ থাকবো না।
my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give.
আমরা এখন আসছি সাউথ পাদ্রে কনভেনশন সেন্টারে। এখানে নাকি একটা সুন্দর জায়গা আছে, তো দেখি জায়গাটা কেমন। এটার মধ্যে মনে হয় অ্যাকোরিয়াম আছে নাকি, না মনে হইতেছে,
হুম, হতে পারে, শিওর না, দেখতে হবে।
হইতেও পারে ভিতরে অ্যাকোরিয়াম থাকতে পারে।
থাকতে পারে, হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে।
জায়গাটা অনেক সুন্দর, একদম অনেক গাছপালা। ও এই যে বুঝছো, এদিক দিয়ে যাইতে হবে। হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি।
তাই? আচ্ছা চল। অনেক সুন্দর, কিন্তু ভয়ও লাগতেছে, আবার কি বাই হয়ে যায় কোন দিক দিয়ে। আমরা পুরা বন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, ভয়ও লাগতেছে একটু একটু, আবার যাইতেও ইচ্ছা করতেছে যে কি আছে দেখতে চাই, ভয়ও লাগতেছে। এই যে পুরা জঙ্গল। যাবা আনিমি? না, অনেক দূর না? কি অনেক দূর? অনেক দূর বুঝছি আমি। এখানে ধরো অনেক মানুষ আসলে যাওয়া যায়, আসলে অনেক মানুষ আসলে ভিতরে যাওয়া যেত, কিন্তু আমরা মাত্র দুইজন আসছি, এই জন্য আমরা আর ভিতর দিকে যাচ্ছি না।
হ্যাঁ, অনেক মানুষ এসে যাওয়া যায়, একদম ঠিক।
আমরা তো লেকটা পর্যন্ত যাইতে পারলাম না, যে লেকে এগুলো আসছে এটা লাগানো হয়েছে। পুরা জঙ্গল, আল্লাহ জানে কখন সাপটা বের হয়ে যায়, আমরা সেই ভয়ে আছি, এই জন্য আর ঢুকলাম না ভিতর পর্যন্ত। একদম জঙ্গল। হুম,
কারণ কিছু নাই।
অনেক সুন্দর জায়গাটা, কিন্তু এত বেশি রোদ আমরা থাকতে পারতেছি না, চলে যাবো এখন এখান থেকে। কিন্তু যে জায়গাটা দেখতে আসছিলাম ওই পর্যন্ত আমরা যাই নাই।
Me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist.
আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ প্রচন্ড গরম, এখানে কোনোভাবেই থাকা সম্ভব না, তাই এখান থেকে এখন চলে যাচ্ছি। আসলে সাউথ পাদ্রে থেকেই চলে যাব, দুপুর হয়ে গেছে, অনেক বেজে গেছে, এই জন্য আর থাকছি না, চলে যাচ্ছি। ওর নাম হচ্ছে লুনা, এই যে meet Luna.
Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 oh.
Ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling when the rain.
মুষলধারে যে বৃষ্টি নামছে, আমরা এখন এই জন্য গাড়িটা এক পাশে সাইড করে দাঁড়ায় আছি, হাইওয়েতে উঠি নাই। অনেক জোরে বৃষ্টি, একদম কিছু দেখাই যাচ্ছে না সামনে।
You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 oh.
আমরা এখন লাঞ্চ করার জন্য আসছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে ক্যাফে নাস্তা। আগের বারও যখন এসেছিলাম খেয়েছিলাম, এখানকার ফুডটা ভালোই। সো দুদিন ধরে সি ফুড খাওয়া হচ্ছে, তো আজকে ভাবলাম আমরা বিরিয়ানি খাই, তো বিরিয়ানি খাওয়ার জন্য আসছি এখানে। আমরা খাবারের অর্ডার দিয়ে এখন বসে আছি। আমরা বিরিয়ানি অর্ডার দিলাম, বিফ বিরিয়ানি আর lamb biryani.
This one is beef. Beef.
Yeah.
This one is lamb.
Thank you. Thank you.
Hello, hi. Hello guys, how you doing? I'm here to pick up uh there was two plates, the tik tikka masala and the butter chicken.
আমাদের beef biryani, Lamb biryani. আমাদের খাবার চলে আসছে, আমরা খেতে বসছি এখন। রিনাইজা ওই যে বসে আছে, রিনাইজার খাওয়া নাই, আমরা খাচ্ছি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
আমরা এখন চাও অর্ডার দিলাম এখানে। খাওয়া দাওয়া শেষ, তো এখন বাসায় চলে যাব। তো এই ছিল আমাদের দুই দিনের ঘোরাঘুরি, সবই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি।
Twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give Me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my.